তো হ্যালো সবাইকে, welcome to my mini vlog. তো এদিকে মা এসছে, সারাদিন vlog করিনি আমি আজকে, মায়ের চক্করে এসছে, এত গল্প করেছি আর vlog করা হয়নি। সে হাই। তো চলো যাবো।
একটু কেনাকাটা করতে গেছিলাম গৌরবের জন্য আর মায়ের জন্য, আমার তো কিছু পছন্দই হলো না। তারপরে আসার সময় একটু খাবার নিয়ে এসেছিলাম। প্রচণ্ড গরম ছিল, লিটারেলি হাঁপিয়ে গেছি আমি। আর এদিকে দেখো মা আমার ভিডিও দেখছে। তারপরে ভিডিও কন্টিনিউ করেছিলাম পরের দিন সকাল থেকে।
মা
হুম।
চা।
কেন সেদিনকে বললে যে ওই ঘরে ইয়েটার উপর, চৌকিটার উপরে।
গৌরবদা। মা
হ্যাঁ হ্যাঁ দে।
এই তাহলে করবো খিচুড়ি, বেগুন ভাজা, ডিমের অমলেট। তো এখানে জোগাড় করে নিয়েছি, ওখানে পেস্ট হয়ে গেছে, আদা রসুন পেঁয়াজ দিয়ে করবো আজকে। আর আলু বসিয়ে দিয়েছি, আর এদিকে চাল আর ভাতটা বসিয়ে দিয়েছি। চলো করা যাক।
সো রেডি আমার বৃষ্টির দিনে সিম্পল লাঞ্চ। তারপরে বিকালে আমি আর মা মিলে গেছিলাম মায়ের মেজো মাসি, মেজো দিদার বাড়ি আর কি। তো দমদম ক্যান্টনমেন্টে বাড়ি। আর গিয়ে তো মা যা গল্প জুড়ে দিয়েছে কি বলবো, আসতেই চাইছে না আর। দেখো তোমরা দেখতেই পাচ্ছ প্রচণ্ড গল্প করছিল। আর এই দেখো এই বাচ্চাটা কি কিউট, এটা মায়ের ভাইয়ের মেয়ে।
স্মাইল। কি?
তারপরে বাড়ি আসার সময় সোডা খেতে খেতে বাড়ি চলে এসেছি। টাটা।